শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমত উল্লাহ লাই কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে। তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন টাকা হয়েছিল জেলখানায় উনি এক নাম্বারে আমি চার নাম্বারে বহু কথা ওই দশ মিনিটের ভেতর আমাকে শুনিয়েছিল সব চাইতে আশ্চর্য যেদিন ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে দিন ওনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়েছে সিলার আর সোফার এখন যারা শিকার করছে ওনাকে এটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সময় ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার খরানের কথা বলতে পারবেন এ কথা বলার পরে সয় নিয়ে ওখান থেকে বের করে প্রথমে গাছিপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনী কোরআনের কথা বলতে পারবো ষড়যন্ত্র করে নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কলাঙ্গার, ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইঞ্জেকশন পোষ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনোদিন আপনি দেখেছেন সতরাং মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাসও করি না কোনোদিন বলিও না উনি শাহাদতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার মোনাজাত ছিল আল্লাহ মাইমী আজ আলোকা সাহাদ আতাংকি আল্লাহ মানে সাধারণভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি ছেলের ভেতরেই হয় তোমার আগেছে কিন্তু নিয়ে যে বছর পরে যে উনি মারা গেছে চিকিৎসা দিন অবস্থায় কত সু জেলেতে করে মরে যায় অনেকে এজন্য আমার প্রতিদিনের তাহাজ্জুদের নামাজের দোয়া এইটাই ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহুমা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতে ফি বানাদি রাসূলি হযরত ওমর দোয়া করতেন এই প্রথমটুক আমি মাঝে মাঝে বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাও ওতে শাহাদতের মরণ দিও করানের পাখির সারা জীবনের মনা ছিল এইটা আল্লাহ তুমি আমাকে শাহাদতের মরণ দিও এই জন্য উনি শাহাদতি পেয়েছেন শাহাদত যারা বরণ করিয়েছে তাদের সাদত এখন বরণ করানো লাগবে না এরা তো আর শাহাদত পাবে না কারণ জালেমদের ভাগ্যে আল্লাহ শাহাদতের শব্দ দেয়নি আল্লাহু লা ইল্লা বিল আল্লাহ পাক বলেন জালিমদেরকে আমি আল্লাহ হেদায়েত দেই না পথ দেখাই না সাধারণ যারা জুলুম করে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন সে শাহাদাতের মরণ পেয়ে জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে তা আপনি কি করলেন আপনি তো হেদায়েত থেকে চির বঞ্চিত হয়ে গেলেন যার ইশারায় যা করেছিলেন এখন তো সব পালট হয়ে যাচ্ছে আজকে সাবেক অবৈধ আইন মন্ত্রী আনিসুল হকের বক্তব্য আমি যা করেছি এতদিন সব করেছি হাসিনার কথা মতো মেঠেলা সামলাই বার শুধু এ না সত্যাচার জুলুম নির্যাতন চালিয়েছে প্রত্যেককে যদি রিমান্ডে আমার সাথে যা করেছে ওইটুকু করে ও সব সত্য কথা বলবে মাটির নিচে নিয়েছিল মাটির নিচে দিয়ে কালো পেছনে হাত বাঁধা পেছনে যদি এমনি হাত হ্যান্ড কাপটা এমনিতে হাত কেটে যায় পেছনে হাত দিয়ে যদি উপরের দিকে টান টান করে রাখে এগারো ঘন্টা বলেন সত্য বলেন আর মিথ্যা বলেন যা বলবে বাবা সব ঠিক আছে এদে আমি এখন তা বিছানায় আমার মুখ দিয়ে যারা এরকম উল্টাপাল্টা কথা আমি তো বলি না একটা ওই এগারো এগারো ঘন্টা দাঁড় করানো